একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আরও কয়েকদিন আগে আসছিলাম এখানে মামা ভাগ্নে ছাদ বাগানে। আবার দেখেন এই গোলাপ গাছে ফুল ধরেছে, খুবই সুন্দর, নতুন কুড়ি আসছে নতুন ফুলের। এদিকে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছেন, এই যে ব্যাগের মধ্যে মিষ্টি কুমড়া, চাল কুমড়া সবই আছে, আপনারা একটা গাছে সবই করতে পারবেন। এই দেখেন অনেক সুন্দরভাবে গাছটা উঠতেছে, খুবই সুন্দর। ও মাই গড, এই যে খুবই দেখে ভালো লাগলো, খুবই সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। দেখেন কিভাবে বাতাস দোল খাচ্ছে, এখানে আসলে যেন মন ভরে যায়। অবশ্যই আপনারাও এই কাজটা করবেন, অবশ্যই ছাদে অল্প জায়গার মধ্যে ছাদ বাগানে আপনারা গাছ লাগাবেন। গাছ পরিবেশ ভালো রাখে, অক্সিজেন তৈরি করে গাছ থাকলে। এখানে আরেকটা ফুলের গাছ দেখতে পাচ্ছি আমরা, এই যে ছোট একটা বালতিতে রেখে উনি লাগিয়েছেন ফুলের। কিছুদিনের মধ্যে ফুলটা ফুটবে, এখানে কলি চলে আসছে।
ফুল ফুটে পুরান পুরান তুললে নাই গা।
এই দেখেন ফুল হয়তো ফুটে, এই যে ফুলের কলি আসছে। এখানে আরেকটা ফুলের কলি দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর ও অসাধারণ। এই।